আল্লাহ নবীর দরবারে 40 সদস্য বিশিষ্ট একটি টিম আসে ইটালির রোম থেকে। কোন জায়গা থেকে? রোম থেকে নবীর দেশটি দেখবার জন্য, আল্লাহ নবীর দেশটি ভিজিট করার জন্য সে কেমনে নবী দেশটা চালায়, সুবহানাল্লাহ। কেমনে নবীর দেশে নাকি কোনো জেলখানা নাই, জেলখানা ছাড়া একটা রাষ্ট্র কেমনে চলে, দেখি দেখি কেমনে একটা রাষ্ট্র চলে, জেলখানা ছাড়া একটা দেশ কেমনে চলে। নবীর কোনো সুপ্রিম কোর্ট নাই, তিনি মসজিদে নববীতে বসে নাকি বিচার কার্য করেন, তার কোনো গণভবন নাই, তিনি সাধারণ সিম্পল লাইফ লিড করেন। কেমন নবী, কেমন নবী! তার অনুসারী যারা, ফলোয়ার যারা, তারা নাকি নবীর উজুর পানিগুলো নেওয়ার জন্য কারাকারি করে। ওয়াল্লাহি ইন্না নখামাতাল রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী যখন নাকের শ্লেষ্মা মোবারক যখন ফেলেন, তখন নবীর শ্লেষ্মাগুলো, নাকের শ্লেষ্মাগুলো নেওয়ার জন্য সাহাবায়ে কেরাম ফকিরের মতো হাত পেতে দেন, ফকিরের মতো হাত পেতে দেন। নবীর থুথু মোবারক ইমা তানাখামা, যখনই কোনো নুখামা ফেলেন সাথে সাথে হাত পেতে দেন। এগুলো নেওয়ার পরে সুম্মা দালাক ওয়ালা উজুহিম, হাতের মধ্যে নিয়ে ডলা দিয়ে চেহারার মধ্যে মাখবেন। এবার চেহারার মাখবেন, বডি লোশন হিসেবে দেহের মধ্যে মাখতে লাগলেন। আল্লাহু আকবার। নবীর উজুর পানিগুলো নেওয়ার জন্য পাগল পানা নবীর দেশটি দেখবার জন্য আসলো 40 জন বড় বড় পণ্ডিত ভিন ধর্মের। কোন ধর্মের? ভিন্ন ধর্মের মানুষ। নবীর কাছে মেসেজ পৌঁছলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার দেশে নাকি 40 জন বড় বড় পণ্ডিত আসে আপনার দেশটি দেখবার জন্য। হুজুর, এদেরকে আমরা কোথায় বসতে দিব? নবী বলেন, কোথায় বসতে দিবে জায়গা খুঁজে পাচ্ছ না। হুজুর কোথায় বসতে দিব? এদেরকে কি আমরা খেজুর গাছের পাতাগুলো বিছাই দিব ছায়া করে? আমরা কি উপরে খেজুর গাছের ডালগুলো উপরে দিয়ে নিচে কি খেজুর গাছের পাতাগুলো বিছিয়ে দিয়ে ওদেরকে বসতে দিব? নবী বলেন, না না না, এরা আমার মেহমান, এদের জন্য তোমরা ভালো ব্যবস্থা করো। নবী নিজেই হাদিস বলেছেন, মান কানা ইউমিন বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়ুকরিম দাইফা, যে আল্লাহ এবং আখিরাতকে বিশ্বাস করে সে যেন মেহমানকে সম্মান করে। আল্লাহু আকবার। আল্লাহ এবং আখিরাতকে যে বিশ্বাস করে সে যেন মেহমানকে সম্মান করে। মেহমানকে তাজিম করতে হবে, মেহমানকে সম্মান করতে হবে। প্যারা নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন, যাও যাও, এদেরকে তোমরা ভালো একটি জায়গা বেছে নাও, ভালো জায়গায় এদের বসতে দাও। ইয়া রাসূলুল্লাহ, ভালো জায়গা তো আমরা খুঁজে পাই না, কোথায় ওদেরকে বসতে দিব? নবী বলেন, এদের জন্য আমার মসজিদের নববীটা, আমার মসজিদটা তোমরা খুলে দাও। অবাক হয়ে গেল সাহাবীরা, ইয়া রাসূলুল্লাহ, এরা তো ভিন্ন ধর্মের, এদেরকে আমরা কেমনে মসজিদে নববী খুলে দিব? নবী বলেন, হোক না ভিন্ন ধর্মের, ওদের জন্য মসজিদে নববী খুলে দাও, মিম্বারের সামনে ওদেরকে বসতে দাও, আমি কিছুক্ষণ পরে আসতেছি। সুবহানাল্লাহ। কিছুক্ষণ পরে নবীজি আসলেন, নবীকে দেখে তারা দাঁড়িয়ে গেল। দাঁড়িয়ে যাওয়ার পরে নবীজি মিম্বারে বসলেন। মিম্বারে বসার পরে নবী তাদের সাথে হাল পুরসি করলেন, জিজ্ঞেস করলেন, তোমরা কারা, তোমাদের পরিচয় দাও। প্রত্যেকের হাল পুরসি করার পরে নবীজি তাদের খোঁজ খবর নিলেন। ওরা বলল, আমরা 11 জন বড় বড় পণ্ডিত, আমাদের সাথে পাক পিয়াদা আছে, আমাদের সাথে আরও কিছু লোকজন আছে, মাথায় পাদ্রি পাগড়ি, এরা আসলে ছিল পাদ্রি, খ্রিস্টান পাদ্রি। বলে, কেন আসছো?
বলে আমরা আসছি আপনার দেশটি দেখবার জন্য। বলে আর কি, আমরা আপনি যে সত্য নবী, আপনি যে রিয়েল নবী, আপনার মধ্যে যে কোনো গিলটি নাই, আপনি যে প্রকৃতপক্ষে একজন আল্লাহর পয়গাম্বর, আল্লাহর রসুল, এটা আমরা আপনাকে দেখার জন্য আসছি। আর আমরা আপনাকে 5টি কোশ্চেন করব। সুবহানাল্লাহ। কয়টি কোশ্চেন করব? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আপনাকে 5টা প্রশ্ন করতে চাই। নবী বলেন সালু আন্নি উজিবু লাকুম ইনশাআল্লাহ, তোমরা আমাকে প্রশ্ন করো, আমি তোমাদের প্রতিটি প্রশ্নের উত্তর দিয়ে দেব। আমার নবীকে প্রশ্ন করলে নবী উত্তর দিতে পারেন কিনা? নবী বলেন আমি সামনে যেমন দেখি রে, আমি নবী পিছনেও তেমন দেখতে পাই, ডানে যেমন দেখি রে, আমি নবী বামেও তেমন দেখতে পাই। উপরের দিকে তাকাইলে আল্লাহর আরশের খবর পর্যন্ত বলে দিতে পারি, মাটির নিচে তাকাইলে কোন কবরে কেন আযাব হচ্ছে আমি নবী সেটাও বলে দিতে পারি। সহিহ মুসলিমের হাদিস, মাররা বিকাবরাইন, আল্লাহ নবী দুটো কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন, নবী বলেন দুটো কবরে আযাব হচ্ছে। বলে হুজুর এখানে কবর আছে, আমি তো বুঝতেই পারতেছি না। বলে তোমরা মুরব্বীদেরকে জিজ্ঞেস করে দেখো দুটো কবর ছিল। বলে হ্যাঁ, মুরব্বীরা বলল দুটো কবর। নবী বলছেন দুজনের কবরে আযাব হচ্ছে। আল্লাহ নবী বললেন দুজন যে খুব বেশি অন্যায় করেছে তা নয়। বলে কি অপরাধ করেছে? বলে একজন ছিল এমন প্রস্রাব থেকে পবিত্রতা অর্জন করতো না, প্রস্রাবের ছিটাগুলো গায়ে লাগতো। আমার রাসূল বলছেন ইস্তানজিহু আনিল বাউল ফাইন্না আম্মাতা আযাবিল কবরে মিনহু, তোমরা প্রস্রাবের ছিটা থেকে বেঁচে থাকো, অধিকাংশ কবরের আযাব প্রস্রাবের ছিটার কারণে হবে। আরেকটা ইয়ামশিন নামিমা, একজনের কথা আরেকজনের কাছে লাগাই দিত। বর্তমান সমাজে সবচেয়ে বড় ফিতনার একটা অন্যতম কারণ, এর কথা এর কাছে লাগাই দেয়, এর কথা এর কাছে লাগাই দেয়। আর এখন তো সংসদ নাই, এখন মিনি সংসদ হলো চায়ের দোকানগুলো। যত গিবত, যত শেকায়েত, যত গিবত সেন্টারটার নাম হলো গিবত, হলো ঘি ভাতের মতো। যত চায়ের দোকান আছে প্রত্যেকটা চায়ের দোকান একটা মিনি সংসদের মতো। আরো জোরে বলেন, আরো জোরে বলেন। মিনি সংসদের মতো গিবত, শেকায়েত, ফিতনা, ফাসাদ, এর কথা এর কাছে, এর কথা এর কাছে। অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, কতক্ষণ টাকা আছে যতক্ষণ, ক্ষমতা আছে যতক্ষণ, ক্ষমতা নাই, টাকাও নাই, আমার দেশের চরিত্র নাই। চরিত্র আমার দেশে বিক্রি হয় টাকার কাছে, ক্ষমতার কাছে। আরো জোরে বলেন। আমার দেশে চরিত্র বিক্রি হয় টাকার কাছে, ক্ষমতার কাছে। আমার দেশে রাজনীতি কেন্দ্রিক কত কথা শোনা যায়। সালামও এখন ভোটের সালাম, সালাম আলাইকুম, এটা ভোটের সালাম। আর ইসলামের সালাম হলো আসসালামু আলাইকুম। ভোটের দাড়ি আছে রে বাবা, ভোটে যাওয়ার আগে দাড়ি রেখে দেয়, মানুষ কি বলবে এটা ভোটের দাড়ি। ভোটের নামাজ আছে, ভোটের টুপি আছে, রাজনৈতিক টুপি নয়। রাজনৈতিক টুপি লাগবে না, অরিজিনাল টুপি পরো। আরো জোরে বলুন। সবার মুখে আমরা কি প্রকৃত ইসলাম চাই কি চাই না? জোরে বলেন চাই। প্রকৃত ইসলাম চাইতে গেলে প্রকৃত ইসলামের থিমটা আপনাকে জানতে হবে বাবা। পাঁচজন আসলো, নবীজি বলেন কেন আসছো, কি কি প্রশ্ন করবে তোমরা বলো। বলে আমরা প্রশ্ন করব, আমরা এক একজন এক একের পরিচয় দিলেন। বলেন আমি একজন মহাকাশের বিজ্ঞানী, অ্যাস্ট্রোনমিক্যাল সায়েন্স।
আমি অ্যাস্ট্রোনমিস্ট, তারা অ্যাস্ট্রোনমি মহাকাশ বিজ্ঞান সম্পর্কে তাদের জ্ঞান আছে। আরেকজন বলে আমি হিউম্যান অ্যানাটমি, মানব বিজ্ঞান সম্পর্কে জানি। বলে ইয়েস, বসো, এজলেস বসো। আরেকজন বলল হুজুর আমি হিস্টোরিক্যাল, আমি ইতিহাসবিদ না, আমি একজন মুয়াররিখ, ইতিহাস সম্পর্কে আমার জানা আছে। আরেকজন বলল আমি এমব্রিওলজিস্ট, আমি ভ্রূণ তত্ত্ববিদ সম্পর্কে জানি। এক একজন এক এক রকমের কথা বলো। আরেকজন বলল আমি মেডিকেল বিশেষজ্ঞ। এক একজন এক এক রকমের প্রশ্ন করলো। নবীকে প্রথম প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ আপনি বলবেন আকাশের মধ্যে একটা চাঁদ দেখা যায়, চাঁদের মধ্যে কালো কালো দাগগুলো দেখা যায়, চাঁদের মধ্যে যে কালো কালো দাগগুলো, এই চাঁদের কালো কালো দাগগুলো কেন গো নবীজি? আপনি বলবেন ছোটকালে তো আমরা শুনেছি একজন বুড়িমা চাঁদের দেশে চাঁদের বুড়ি, ওইখানে নাকি বসে বসে সুতা পাকায়, দড়ি পাকায়, ওইখানে বসে বসে তিনি নাকি কম্বল বানায়। এত শীত যায়, এত শীতের মধ্যে একটা কম্বলও তো বুড়িমা চাঁদের দেশ থেকে পাঠালো না। তার মানে চাঁদের দেশে বুড়িমা আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা, না না না, চাঁদ এসে কোনোদিন টিপ দিতে পারবে না। এগুলো শুধু সান্ত্বনার বাণী, বুড়া বুড়ি চরকা পাকায়, এগুলো শুধু সান্ত্বনা। আসলে চাঁদের মধ্যে কালো কালো দাগ কেন? আমার নবী নিজেই তো চাঁদটাকে দ্বিখণ্ডিত করেছিলেন, এটা কেন? এটা নবীকে প্রশ্ন করেছে। আপনারা বলেন নবী প্রশ্নের উত্তর দিতে পারবে কিনা? নবী বলেন বসো, তোমার প্রশ্নের উত্তর আমি দিব। সেকেন্ড কোশ্চেন করলেন, হুজুর আপনি বলবেন পৃথিবীতে এমন একটি জায়গার নাম আপনি বলুন যে জায়গার সূর্যের আলো একবার পড়েছে পর্যন্ত সূর্যের আলো আর পড়বে না, ওই জায়গাটার নাম কি? আপনি বলবেন নবীজি ওই জায়গাটার নাম কি? আপনার জিওগ্রাফিক্যাল হার্ট, আপনার জিওগ্রাফিক্যাল জ্ঞান আছে কিনা, জিওগ্রাফিক্যাল নলেজ, ভৌগোলিক তথ্য সম্পর্কে আপনি ওশানোলজি, সমুদ্র বিজ্ঞান সম্পর্কে আপনার জ্ঞান আছে কিনা, দেখি আপনার এগুলোর কোনো তথ্য আছে কিনা, দেখি আপনি পারেন কিনা। নবীকে জিজ্ঞেস করেছেন, হুজুর আপনি বলবেন কোন কারণে ছেলে সন্তান হয়, কোন কারণে মেয়ে হয়, কেন ছেলে মেয়ে একসাথে হিজড়া জন্ম নেয়? আপনি প্রশ্নের উত্তর দিবেন। নবীজিকে হিস্টোরিক্যাল জ্ঞান সম্পর্কে প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলবেন গো নবীজি ওই আসহাবে কাহাফের সাতজন যুবক যারা ঘুমিয়েছিল, কতদিন পর্যন্ত ঘুমিয়েছিল, কতদিন ঘুমিয়েছিল, ওদের সাথে একটি কুকুর ছিল, কুকুরের নাম কি, কতদিন তারা ঘুমিয়েছিল, আপনি এটা বলবেন। আপনার হিস্টোরিক্যাল জ্ঞান আছে কিনা? লাস্ট কোশ্চিন, মেডিকেল সায়েন্স সম্পর্কে আপনি জানেন মানব দেহের রাজধানী হলো কলব। বলে হ্যাঁ, এটা হলো হৃৎপিণ্ড হার্ট। আপনি বলেন তো হার্টের রোগের ঔষধ কি? আপনি বলবেন হার্টের রোগের ঔষধ কি? কারো হার্ট যদি কোনো ধরনের কোনো প্রবলেম ফিল করে তাহলে হার্টের প্রবলেমগুলো সলভ করার জন্য কোনো চিকিৎসা আছে কিনা? আপনার ইসলামে কোনো ধরনের কোনো চিকিৎসা আছে কিনা? এক এক করে পাঁচটি কোশ্চিন করলেন। আল্লাহু আকবার। আপনারা বলুন আমার নবী প্রশ্নের উত্তর দিতে পারবেন কি পারবেন না? পারবেন না। আমার রাসূল সামনে যেমন দেখে রে, এই নবী পিছনেও তেমন দেখতে পায়। রসুল বলেন ইন্নী আরাল জান্নাতা ওয়ান নারা ফি মাকামি হাযা, আমি জায়নামাজে দাঁড়ায়া আল্লাহর জান্নাতের খবর বলে দিতে পারি।
সেই নবী পাঁচটি প্রশ্ন করলে আমার নবী সেই প্রশ্নের উত্তর দিতে পারবেন কিনা? নবীকে প্রথম প্রশ্ন করা হলো, হুজুর আকাশের মধ্যে যে চাঁদ দেখা যায়, চাঁদের মধ্যে কালো কালো দাগ কেন? নবী বলেন, জিবরিল আমিনের 600 নূরের পাখা, একটি পাখা দিয়ে আল্লাহ তাআলা চাঁদকে বললেন, রে জিবরিল, চাঁদের গায়ে তুমি একটু আঘাত করে চাঁদের আলোটা, ভোল্টেজটা কমায় দাও। বলেন ভোল্টেজ, চাঁদের আলোটা যেন স্নিগ্ধময় হয়, এর আলো যেন কারো ঘুমের যেন ডিস্টার্ব না হয়। রাতের বেলা আমার বান্দারা ঘুমাবে, এই আলোতে যদি ঘুম নষ্ট যেন না হয়, আর চাঁদের আলোটাকে স্নিগ্ধময় করে দেওয়া হলো। তবে চাঁদের নিজস্ব কোনো আলো নেই, চাঁদ আলো নেবে সূর্যের থেকে। কার থেকে? সূর্য থেকে চাঁদ আলো নেবে। এই পৃথিবীর আলেম ওলামা, পীর বুজুর্গ, ওস্তাদ মুরব্বী যারা আছে রে বাবা, যত জ্ঞানী আছে, কোনো জ্ঞানের কোনো জ্ঞান নাই, কোনো জ্ঞানের কোনো আলো নাই, কোনো নলেজ নাই। এই আলোগুলো নেবে তারা সূর্য থেকে। সূর্য হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর চন্দ্র হলো পৃথিবীর আলেম ওলামা, পীর বুজুর্গ, মুহাদ্দিস, মুফাসসির। সূর্যের যেমন নিজস্ব আলো আছে, আমার নবী বলছেন আমার আলো এটা আমার নিজের না রে, আমার আলো ও আল্লামাকা মা লাম তাকুন তালাম, আপনি যা জানতেন না নবী, আমি আপনাকে তা জানাই দিয়েছি। আমার নবীর জ্ঞানটা দুনিয়ার কারো কাছে সাইন্তিটা কসেক্তিটা লসাগু গসাগু ঐকিক নিয়ম আর সুদখোর ঘুষখোরের নিয়ম কোনোদিন নবীজি দুনিয়ায় কারো কাছে শিখেন নাই। আমার নবীর ওস্তাদ হলেন আমার আল্লাহ। বলেন আমার নবীর ওস্তাদ কে? আরো জোরে বলেন কে? সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা। এ বাবা, আমার নবী বলছেন আমার আল্লাহ আমাকে আল্লামানি রব্বি ফাহসানা তালিমি ওয়া আদাবানি রব্বি ফাহসানা তাদিবি, আমার আল্লাহ আমাকে শিক্ষা দিয়েছেন কে? জোরে বলেন, আরো জোরে। তাহলে সূর্য হলো নবীজি, বলেন সূর্য কি? আর চাঁদ হলাম আমরা সবাই। চাঁদের নিজস্ব কোনো নাই, নবীর সাথে যার সম্পর্ক তারই এলেম বেশি। আল্লাহ মুতি ওয়া আনা কাসিম, আল্লাহ দানকারী, আমি রসুল হচ্ছেন বন্টনকারী। রসুলের সাথে সম্পর্ক রাখলে, বন্টন যিনি করেন তার সাথে সম্পর্ক রাখলে অটোমেটিক কিছু পাইবেন। কিন্তু নবীর সাথে যাদের সম্পর্ক নাই তাদের জ্ঞান নাই। বলেন তাদের কি নাই? যত বড় জ্ঞানী দাবি করো তাদের জ্ঞান নাই। রিয়েল জ্ঞান, প্রকৃত জ্ঞান তাদের কাছে আপনি পাবেন। 2 নম্বর প্রশ্ন করছে, হুজুর পৃথিবীর এমন একটি জায়গার নাম বলুন যেখানে সূর্যের আলো একবার পড়েছে, কিয়ামত পর্যন্ত সূর্যের আলো আর পড়বে না। সে জায়গাটার নাম কি? নবীজি বলেন সেটা হচ্ছে সেই লোহিত সাগর। সুবহানাল্লাহ বলেন। বলে কেমনে? বলে মুসা আলাইহিস সালাম তার দলবল নিয়ে যখন লোহিত সাগর পার হচ্ছিলেন, তখন আল্লাহ মুসা নবী তার কওমের জন্য 12টি রাস্তা করে দিয়েছিলেন। কয়টি? মুসা নবী যখন পার হয়ে গেলেন, ফেরাউন মনে করছে ওরে বাপরে বাপ, এত সুন্দর রাস্তা, এটা আর মিস করে কি? রাস্তা পার হওয়ার জন্য যখন রাস্তায় উঠছে দলবল নিয়ে, ফেরাউন তার দলবল নিয়ে মাঝখানে যখন আসছে, রাস্তা একেবারে পানির তলায় চলে গেছে।
এই যে যখন ফেরাউন উঠছে রাস্তায় রাস্তায় কি সূর্যের আলো পড়ে নাই? ওটা যখন পানির তলায় চলে গেছে, সাগরের তলায় চলে গেছে, ওই রাস্তায় কি আর কিয়ামত পর্যন্ত সূর্যের আলো পড়বে? নবীজি বলে দিলেন সুন্দর উত্তর শোনার পরে ওরা অবাক হয়ে গেল, কিরে নবীর তো সব জ্ঞান আছে। নবীকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলবেন হুজুর, আপনি বলুন, ইয়া রাসূলুল্লাহ আপনি একটু বলুন, কোন কারণে ছেলে সন্তান হয়, কোন কারণে মেয়ে হয়? নবীজি বলে দিয়েছেন কোরআনের সে আয়াত, ইয়াহাবুল মাইয়াশা ওয়া ইনাসা ওয়া ইয়াহাবুল মাইয়াশা উদ্দুকুরা, আল্লাহ যাকে চান কন্যা সন্তান দেন, যাকে চান আল্লাহ ছেলে দেন, আবার যাকে চান ছেলেও দেন মেয়েও দেন। পরেরটা খুব কষ্টের, আল্লাহ যাকে চান ওয়াইয়াজআলু মাইয়াশা আকিমা, আল্লাহ যাকে চান বন্ধা বানান। কোনো পীর সন্তান দিতে পারে না, কোনো আলেম সন্তান দিতে পারে না, কোনো ওলি আল্লাহ সন্তান দিতে পারে না। আল্লাহর ওলি পীর আলেম ওলামা পারে দোয়া করে দিতে। বলেন আমরা কেউ সন্তান দিতে পারি? কোন মানুষের ক্ষমতা আছে সন্তান দেওয়ার? যে পীরের কাছে আমি সন্তান যাচ্ছি, এমনও খোঁজ নিয়ে দেখেন ওই পীরের নিজের সন্তান নাই। কথা বলেন না? হ্যাঁ, আলেম ওলামা পারেন কি করতে? বলেন আলেম ওলামা পারে কি দোয়া করতে? অথবা বলতে পারে আল্লাহর অলির উসিলায়, আল্লাহ তোমার যে অলি আছে এই অলি যেমন তোমার কাছে প্রিয়, তোমার অলির উসিলায় আল্লাহ তুমি তোমার দরবার থেকে একটা সন্তান দান করো, তোমার ভান্ডারে তো অভাব নাই মালিক। আল্লাহু আকবার। আরে আল্লাহু আকবার। অলি আল্লাহর সন্তান দিতে পারে না, সন্তান দেওয়ার মালিক কে? আবার উল্টা বুঝেন না, আমি কি অলির বিরুদ্ধে কইছি? কি অলির বিরুদ্ধে? আবার অনেকে উল্টা বোঝে, অলি আল্লাহ পারে না তো কি পারে অলি? আরে বাবা, অলি আল্লাহরা পারে দোয়া করে দিতে, সন্তান দেওয়ার মালিক অলি আল্লাহরা। সন্তান দেয় কে? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা, তার কোনো সন্তান ছিল না, স্বামীকে? হ্যাঁ, এই তো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি হলেন স্বামী। কেমন স্বামী? কেন বললেই তো হইতো একটা সন্তান দেন আল্লাহ, কি হইতো না? বলে নাই, বলছে নাকি আল্লাহ দিতে, আল্লাহ দেন নাই। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার কোনো সন্তান ছিল? ছেলে মেয়ে ছিল? যে সমস্ত মা বোনদের সন্তান হয় না, মা তুমি মা আয়েশার বায়োগ্রাফি পড়ো, সান্ত্বনা নেও। নবীর স্ত্রী, সবচেয়ে প্রিয় স্ত্রীদের মধ্যে একজন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা, উম্মত জননী, 1/3 এলেম তার কাছ থেকে নিতে বলা হয়েছে। 2210টি হাদিস বর্ণনা করেছেন মা আয়েশার হাদিস। আহা, মা আয়েশার কোনো সন্তান ছিল না, তার বায়োগ্রাফি পড়ে একটু সান্ত্বনা নাও। কেন সন্তান হয়, কেমনে সন্তান হয়, এ আয়াতের তাফসিরে বলা হয়েছে, ইজা সাবাকা মাউর রাজুল ফাকানাল ওয়ালাদু যাকারা ওয়া ইজা সাবাকা মাউল মারা ফাকানাল ওয়ালাদু উনসা ওয়া ইনিস্তাও ফাকানাল ওয়ালাদু খুনসা মুশকাল। এবারতের মধ্যে একটু বৈপরীত্য থাকতে পারে, সেখানে আমি রেওয়ায়াত বিল মানা করলাম, মেবি তাফসিরে তবারির একটি রেওয়ায়াতে স্পষ্ট করে লেখা আছে যে যখন আল্লাহ তাআলা পুরুষের ক্রোমোজোম দিয়েছেন এক্স এবং ওয়াই, বলেন পুরুষের ক্রোমোজোম কি?
এক্স এবং ওয়াই, এই দুই ক্রোমোজোম দিয়েছেন পুরুষকে। নারীর ক্রোমোজোম হচ্ছে ডাবল এক্স। নারীর কাছে ওয়াই নাই। বলেন নারীর কাছে কি নাই? নারীর কাছে কোনো ওয়াই নাই, নারীর কাছে আছে ডাবল এক্স। পুরুষের কাছে আছে এক্স এবং ওয়াই। পুরুষের এক্স, নারীর এক্স। স্পার্ম এবং ওভামে যখন চলে যায়, পুরুষের স্পার্ম যখন নারীর ওভামে চলে যায়, এক্স এক্স মিলে সন্তান হয় মেয়ে। এক্স প্লাস এক্স সন্তান হবে কি? মেয়ে। মা নারীর কাছে তো আর ওয়াই নাই, নারীর এক্স আছে আর পুরুষের আছে আরেকটা ওয়াই। এই ওয়াই আর এক্স মিলে যখন দুটো আলাদা হয়ে যায়, তখন সন্তান আল্লাহ দান করেন, তখন তাকে ছেলে দেন। আল্লাহু আকবার। অনেক সময় মেয়ে বেশি হলে, অনেক সময় মেয়ে বেশি হলে পরা কপাল স্বামী আছে এরকম কিছু বলে, কয় তোমার মনে জাত খারাপ, তোমার বংশ খারাপ, খালি মেয়ে মেয়ে ছাড়া কিছু বুঝে না, ছেলে টেলে হয় না। আচ্ছা বলেন, একদিকে কখনো মেয়ে হয়? এই স্বামীর ভূমিকা নাই? স্বামী ছাড়া শুধু মহিলার কি দ্বারা কি মেয়ে হবে? শুধু এক্স দিয়ে কি মেয়ে হয়? হ্যাঁ, শুধু এক্স দিয়ে তো কখনো মেয়ে হবে না। এই জন্য যদি এরকম বলেন তাহলে চরম অন্যায় করছেন, স্ত্রীর প্রতি জুলুম করতেছেন, সন্তান দেওয়ার মালিককে। আর যদি নারীদের পিরিয়ড চলাকালীন সময় কেউ যদি ফিজিক্যাল রিলেশন, দৈহিক মিলন করতে গিয়ে যদি নারী পুরুষের একসাথে কসমেসিং হয়ে যায়, একসাথে যদি মিলে যায়, তখন সন্তান হিজড়া হওয়ার সম্ভাবনা, শয়তান অংশগ্রহণ করে। সাবধান, সাবধান। এই সময়টা খুব ডেঞ্জার জোন, ডেঞ্জার পিরিয়ড। ইয়াসআলুনাকা আনিল মাহিদ কুল হুয়া আদা, এটা খুব কষ্টের জিনিস, এটা ইসলাম নিষেধ করে দিয়েছেন, কোরআন নিষেধ করে দিয়েছে। আল্লাহু আকবার, আর যেমন আল্লাহু আকবার। নবী সব বলে দিলেন কখন ছেলে হতে পারে, কোন কারণে বাবার আকৃতি হয়, কোন কারণে মায়ের আকৃতি হয়, নবীজি সব বলে দিলেন। কখনো কখনো দেখবেন সন্তান বাবার আকৃতি হয়, কখনো কখনো মায়ের আকৃতি হয়, কখনো বাবার আকৃতি হয় না, মায়ের আকৃতি না, অন্য আকৃতিতে চলে আসে। আসে না, আসে না, আসে না? দেখে মনে হয় সব সম্পূর্ণ অন্য। নবী উত্তর দিলেন, নবীকে প্রশ্ন করা হলো, হুজুর একটা মানুষের ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি হার্টের প্রবলেম হয় তাহলে হার্টের প্রবলেমটা সলভ করার উপায় কি? সহিহ বুখারী হাদিসে নবী বলেছেন, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিসটি বর্ণনা করেছেন, আল্লাহ নবী বলেছেন, আলাইকুম বিত-তালবিনা, তোমরা তালবিনা খাবে, ফাইন্নাত তালবিনাতা মুজিম্মাতুল লিফুয়াদিল মারিদ, তালবিনা খাইলে তোমাদের হার্টের রোগ শক্তিশালী হবে, ওয়া তাজাহাবু বিবাদিল হুজুন, তোমাদের হাই প্রেশার দূর হবে। দুটো রোগের ওষুধ নবী বলে দিলেন, তোমাদের হাই প্রেশার দূর হয়ে যাবে, তোমার কোনো হেজিটেশন থাকবে না, তোমার হাইপারটেনশন থাকবে না, টেনশন দূর হয়ে যাবে, আর হার্টের রোগ থেকে তুমি মুক্তি লাভ করবে যদি তুমি তালবিনা খাও। তালবিনা কি জিনিস জিজ্ঞেস করা হয়েছে, তালবিনা কি? তালবিনা হলো গরম দুধ, এক গ্লাস গরম দুধ সর ফেলে দিতে হবে, ওটাকে পাতলা বানাতে হবে, পাতলা বানায়া সাগু অথবা হালুয়া জাতীয় সাগু অথবা আপনার ওটস আছে না, ওটস, ওটস চেনেন? চেনেন না? ওটস বাচ্চাদেরকে খাওয়ায়, যে রুগীদেরকেও খাওয়ায় অনেক সময়। ওটস খুব সবচেয়ে ভালো খাবার, ভাতের বিকল্প ওটস আছে, কত রকমের ওটস, এটা খুব প্রিয় খাবারগুলোর মধ্যে একটা অন্যতম ওটস।
জব দিয়ে তৈরি করা অস্ট্রেলিয়ান বিভিন্ন রাষ্ট্রের ওটস। তো ওটস লেগে সার্চ দিবেন, ওটস পাবেন আপনি। ওটস ওখানে মিক্সার করে অরিজিনাল মধু এবং আজওয়া খেজুরের আটি। রসুল বলছে ইন্নাল আজওয়া মিনাল জান্নাহ, আরে আজওয়া হলো জান্নাতি খেজুর। মদিনা শরীফে 139 প্রকারের খেজুর পাওয়া যায়, তার মধ্যে সবচেয়ে প্রসিদ্ধ খেজুরটার নাম আজওয়া, আজওয়া, আজওয়া খেজুর, আজওয়া, আজওয়া। রসুল বলছেন, এটা বুখারী হাদিস, মান তাসাব্বা কুল্লা ইয়াউমিন বিসাবি তামারাতিন আজওয়াতান, যে ব্যক্তি সকালবেলা 8-7টা আজওয়া খেজুর খাবে, লাম ইউসিবুহু, মনে রাখবেন লাম তাদুরহু, তার কোনো লাম তাদুরহু, তাকে কোনো ক্ষতি করতে পারবে না। সুহমুন বিষ, ওয়ালা সেহরুন, ব্ল্যাক ম্যাজিক যদি করে, জাদুও করে, আজওয়া খেজুরের বদলতে কোনো জাদু টোনা, কোনো ব্ল্যাক ম্যাজিক, কোনো বিষও যদি খায়, এক গ্লাস বিষ খায়, কোনো ক্ষতি করবে না। আল্লাহু আকবার বলেন। নবী বলছেন তালবিনা যদি কেউ খায় হার্টের রোগ দূর হবে, হাই প্রেশার দূর হয়ে যাবে। আল্লাহর হাবিব পেয়ারা নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে তিনি তথ্য দিয়ে দিয়েছেন কেমন নবী। আর জিজ্ঞেস করছেন আসহাবে কাহাফের কুকুর নাম কি? বলে কুকুরটার নাম ছিল কিতমির। কত বছর? কোরআন বলছে ওয়ালাবিথু ফি কাহফিহিম সালাসা সিনি মিআতা সালাসা মিআতি সিনিনা ওয়াজদাদু তিসআ। ওই 7 জন যুবক এবং কুকুর সহ যে পাহারা দিয়েছিল 309 বছর পর্যন্ত ঘুমালো। 309 বছর পরে ঘুম থেকে জাগলে আল্লাহ জিজ্ঞেস করলেন কাম লাবিস্তুম, কত বছর ঘুমাইলে? ওরা বলল আমরা একদিন অথবা একদিনের কিছু বেশি। সন্ধ্যাবেলায় উঠছে তো বলছে তোমরা বাল্লা বেস্তুম, বরং তোমরা ঘুমাইছো 309 বছর ঘুমাইলা। 309 বছর পর্যন্ত আমি আল্লাহ তোমাদেরকে ঘুম পাড়ালাম, 309 বছর পর তোমাদেরকে জাগাইছি। তোমাদের কোনো পরিবর্তন, শুধু নখের পরিবর্তন, এগুলো চেহারার পরিবর্তন হয়ে গেছে, কিন্তু তোমরা মরতে পারো না, উই পোকা তোমাদের খায় নাই। আপনারা বলেন 309 বছর ঘুমের পরও উই পোকা যদি খাইতে না পারে, আসহাবে কাফের লোকদেরকে নবীরা যদি ইন্তেকাল করেন, নবীরা ওলি আল্লাহরা যদি কবরে থাকেন, ওলি আল্লাহদের কবর খেয়ে ফেলবে। আরে পরা কপাল, তারপরও কবর খুলে দেখে ঠিকই তো লাশ তো পাইছে, তোমাদেরকে দাফন করলে তোমাদের লাশ তো মনে হয় পাওয়া যেত না, পেটে পছন্দ ধরতো, পোকামাকড় থাকতো। তাহলে বোঝা গেল আল্লাহর ওলিদের কবর খুঁড়তে যাও, যাও না শাহ মুহসিন আউলিয়া রহমতুল্লাহ উনার দরবারে যাও, গরিবুল্লাহ শাহর মাজারে যাও, আহারে শাহ আমানতের দরবারে যাও, শাহজালাল, শাহ পরান, শাহ মখদুম, খানজাহান আলী, ফতেহুল্লাহ, গরিবুল্লাহ, শাহ বেহেশতি চিশতি, শাহ নেসার, শাহ সালেহ, শাহ মোহেব, এরকম কত আল্লাহর ওলি আছে। আহা, কত বড় বড় আল্লাহর ওলি আছে। এই ওলি আউলিয়াদের দরবারে যাও, তাদের কবরগুলো ওপেন করো, লাইভ কাস্টিং গুলো দেখি আমরা কেমন তোমরা কবর নষ্ট করতে চাও। দেখবা যে আল্লাহর ওলিদের কবরে আল্লাহর ওলিদের লাশ পচে নাই, আল্লাহর ওলিরা এখনো ঠিক সেম টু সেম আগের মতোই আছে। তাদের মুরিদের কবর ভেঙে গেছে, কাফনের কাপড়ের সুতাও পচে নাই। তো মুরিদের যদি সুতা না পচে তাহলে পীরের কি অবস্থা দেখো। তাহলে আল্লাহ আমাদের সবাইকে সঠিক সমজ দান করুন।